আজহারির মতো একটা লোক কি রে, 30 লাখ লোক, 40 লাখ লোক, 20 লাখ লোক হওয়া, এটা কি চারটিখানি কথা? ওই যে হারুন, চাঁপাইয়ের হারুন সংসদে যখন কোরআনের কথা বললেন তখন বিরোধী দলেরা বলছে, মকতি তুমি বক্তা আবার কতদিন হতো? কথা কন। ওই বক্তাই আবার এইবার বলিচ্ছে যে বক্তাকে হলো এরা ধর্ম ব্যবসা করে। এই কথা কন। 116 জন বক্তার তালিকা করেছিল রুমিন ফারহানা নাকি ওর নাম কি, ওই যে ব্যারিস্টার তুরিন আফরোজ, আর হচ্ছে কালামানিক, আর হচ্ছে মুরগি চোরা শাহরিয়ার কবির। এই তিনজন 116 জন বক্তার তালিকা করছে, তার মধ্যে 108 নম্বর আমি আছি। আমি ঢাকায় কেন্দ্রের যাই, আমাকে মাজলিসুল মুফাসসিরিনের নেতা ছিলেন, তাকে বলেছি আমরা 116 জন বক্তা অচিরেই ওসমানী সিটি মিলনায়তনে একটা সমাবেশ করব। আমাকে ডাকে কত লক্ষ লোক ঢাকায় যায়, এখন ওই বেটারা জানে না, তাড়াতাড়ি ডেট করেন। এই খবর পায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান করছে না, এটা স্থগিত করতে হবে। কারণ একজন বিচারপতি তাই বলেছেন, সাবেক আব্দুর রউফ সাহেব বলেছিলেন, আপনি জানেন একটা বক্তার বক্তৃতা শোনার জন্য 20,000, 1 লাখ, 3 লাখ, 16 লাখ পর্যন্ত লোক তৈরি হয়। এই লোকগুলো যদি সব ঢাকাতে আসে, সেই দিন আপনার গদি ছাড়িয়ে দিয়ে চলে যাওয়া লাগবে। হ্যাঁ, কথা কন। গদি ছাড়ার ভয়ে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। তুমি কেমন করে বললে যে এটা ধর্ম ব্যবসায়ী? এই বাংলাদেশে করোনার ভিতরে মাত্র 2 বছর শোভা না চলার কারণে আপনার ওই নাম কি, কি মুনি, কি না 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 পরিমণি, 2 বছর শোভা না হওয়ার কারণে পরিমণি নির্লজ্জভাবে লুঙ্গি পরে মাল কাঁচা মারে বাংলাদেশের মানুষকে দেখাইছে, 2 বছর শোভা বন্ধ থাকার কারণে। আর আমাকেও তুমি ধর্ম ব্যবসায়ী বলো, এইবার ধর্ম ব্যবসা কাক কয় সাধারণ জনগণ বুঝে দিবি। হ্যাঁ কথা কয়। এখনো টের পাচ্ছে না সারা বাংলাদেশের মানুষ। গণজোয়ার এই বামুনিয়া মাঠে আজকে এই লোক সমাগম হওয়ার একমাত্র কারণ মানুষ এখন কোরআন প্রেমিক হয়ে গেছে। যেমন ঠিক কিনা? আগামী দিনে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হোক। কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। যত ইবাদত আছে মূল টার্গেট হলো কোরআন বিজয় করা। আর কোরআন বিজয় না করলে কোনোদিন ন্যায় বিচার কায়েম হতে পারে না। বাপ রে বাপ, ন্যায় বিচার রে।
বিএনপি জামাতের 16 জন মানুষ এক জায়গায় বসে মিটিং করছে, যেহেতু জোটের লোক, কতক্ষণ দেখা হুট করে পরের দিন শোনা গেল গ্রেপ্তার করতে 16 জনক হ্যান্ডকাপ লাগে লাইন করে থুয়ে বলতেছে অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল সরকারের বিরুদ্ধে, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ জিহাদি বৈসহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কি ভাই কথা কন না? ও সাংবাদিক কথা তুই লেখে ছাড়ে দে, যা হয় হোক। কেন তে তুমি গোপন তথ্যের ভিত্তিতে জামাত বিএনপি ধরবার পারো, গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, ওই তথ্য তুমি পাও না। এই কথা কন। এখন তো কত মানুষ, এটি যদি এই সরকার পরিবর্তন না হলো নি 4-5 জন থাকতে পারলেন নি, আগে বাসার ব্যাগ ধরলেন নিয়ে এসে বলে তো কে পরামর্শ দিচ্ছে, এগুলা খুবই পৃষ্ঠপোষক হচ্ছে নি। এই কথা কন, বাটাম ফাটালো হেনি। আর এখন আয়, এখন তথ্য প্রকাশ্যে দিচ্ছে, আয় বাবা আয় আয়। বগুড়া পুরো জেলা জুলহাজ নামে ডিবি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছিল। ওই বেচারা খাগড়াছড়ি ট্রান্সফার হতে 5 তারিখের 8 তারিখে হতে, তারপরে লেখালেখি শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। তুমি মনে করো আমাকে সর্ষের জমি শুয়ে থুয়ে তুই শান্তি মতো চাকরি করবো? আমরা আছি এই দেশত, কতক্ষণ দেখা সারা বাংলাদেশে এইবার একটা খেলা আল্লাহ শুরু করে দিয়েছে। আমরা কাজ করি না করি, আল্লাহ তাআলা অন্তরে এমন ভাবে মানুষের ইনকারেজ করে দিচ্ছেন, প্রত্যেকটা মানুষ অমুসলিম যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের ভেতরে ইসলামের একটা ফিল্ম সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, কিভাবে একটা অটো মেশিনের মতো কথা কন। এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না ভাই। বিএনপি 100 আর 12টা ইসলামী দল 200, তাহলে কত হলো? 300 সিটলে আমরা ইসলাম কায়েম করবো। এই কথা কোন টাকা বিএনপি দেবো ভাই, তোমাকে তিনবার আমরা দেখেছি, তোমরা না খালি বিরোধী দল হয়ে থাকো, আমরা আগে ইসলাম কায়েম করি। যদি ইসলাম কেউ না মানে তোমাকে কিয়ামত পর্যন্ত ক্ষমতা দেবো। হ্যাঁ কথা কন। কিন্তু পেলাপেলি করলে যদি ফসকা দেয়, এখনই হাসিনা চাপাই নবাবগঞ্জে ভারতের লোক দিয়ে হাসলিয়া বোমা লেপেটে দিত। ভারতের মোকাবেলা করার জন্য চাপাইয়ের লোক জীবন দিয়েও প্রতিবাদ দিচ্ছে, কথা ঠিক কিনা? দরকার হলে এই বগুড়া থেকে 10 লক্ষ লোক চাপাই গিয়ে আমরা মোকাবেলা করব।
আশ্চর্য কথা, তুমি পালিয়ে গেছো। মোদি কেমন চাষ করছে এক এমপি, মোদি সংসদে এমন এমপি চাষ করছে, ভিসা ছাড়া কোন বুদ্ধিতে তুমি হাসিনা ঢুকালে? হ্যাঁ কথা কর। আমরা হজ করবার গেলে সব জায়গাতে ইমিগ্রেশনে 10 বার করে চেক করে, আর হাসিনা একলা গেল, কাপড়ও নিল না, ব্যাগ নিল না, কোনোকে বাঁচিয়ে দেওয়ার জন্য পোস্টাল নাই, তার হ্যান্ডবেল নাই, মোবাইল নাই, কোনো ভিসা নাই, কোনো কিছু নাই, তুমি ঢুকালে কেন? জবাব দিতে পারেনি মোদি, মোদি জবাব দিতে পারেনি। ভারতের লোক ওর উপর খেপা। টুডে অর টুমরো আমার রসুল বলছেন, গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি উক্কালু ফিহা। আমার রসুল বলেছেন এমন একদিন আসবে হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানকে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে আমি রসুল যদি বেঁচে থাকতাম আমার জান মাল খরচ করে শহীদ হয়ে যেতাম। আজকে জাতির কাছে প্রশ্ন, আমরা ইমানদার, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহর আইন মানতে অসুবিধা আছে? তে কেন বিরোধিতা করেন? আপনি কি মসজিদে যান না? খুতবা শোনেননি? আমার রসুলের একটা জটিল হাদিস প্রতিদিন শুক্রবারে পড়া হয়। বিবেকবান লোক তারা যদি হাদিসটা ইমাম হিসাবে যদি মুক্তাদিকে বুঝাই দিতেন, আমাদের উপর কষ্ট হতো না, আমাদের বিরোধিতা কেউ করার সাহস পেতাম না। আমার রসুলের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। ও আমার বাংলাদেশের ইমানদারেরা শুনুন, যে যে পেশায় থাকেন না কেন মসজিদে যান, এই হাদিসটা প্রতিদিন শুক্রবারে শোনেন। আপনি অবশ্যই ইমামকে বলবেন, ইমাম সাহেব এই হাদিসটার অর্থ প্রত্যেকটা মুক্তাদিক আপনি হাতে কলমে বুঝাইয়া দেন। এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, লক্ষ লক্ষ হাদিসের ভিতরে এত জটিল হাদিস, যে হাদিসের সাথে রাষ্ট্রশক্তি জড়িত, যে হাদিসের সাথে রাজনীতি জড়িত, যে হাদিসের সাথে সমাজের নিরাপত্তা জড়িত, এই হাদিসটা প্রতি শুক্রবারে ইমামগণ আমরা তেলাওয়াত করি, কিন্তু এখনো বাংলাদেশে ইমামেরা মুসল্লিদেরকে বুঝাতে পারছি না। জোরে বলুন ঠিক কিনা? হাদিসটার অর্থ হলো ও সুলতানু জিল্লুল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, জোরে বলুন ঠিক কিনা?
ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। কেন বলা হলো যে মানুষের যত আইন আছে এই আইনগুলার কোনো ছায়া নাই। কতক্ষণ এই আইনগুলার কি নাই? আর আল্লাহর আইনের কি আছে? ছায়া আছে। মানে কি, একজন পথিক উত্তপ্ত মরুভূমির ভেতর দিয়া ক্লান্ত অবস্থায় যদি রাস্তা হেঁটে হেঁটে যেতে যেতে যদি একটা বটবৃক্ষের নিচে দাঁড়ায়, সেখানে টুল নাই, বেঞ্চ নাই, চৌকি নাই, খাট নাই, বিছানা নাই, শুধু দাঁড়িয়ে আছে। যদি বটবৃক্ষের নিচে একজন ক্লান্ত পথিক শুধু দাঁড়ায়, ওই মানুষের কলিজা প্রশান্তি হয়ে যায়। কথা ঠিক কিনা? বটবৃক্ষের ছায়া, একটা বটগাছের ছায়ার ভেতরে যদি দাঁড়ালে এইরকম প্রশান্তি হয়। আমার রসুল বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, যেখানে আল্লাহর রাজত্ব থাকবে এই ছায়ার এত দাম, পুরো জাতি যে ধর্মেরই হোক তার প্রশান্তি ছাড়া কষ্ট চোখে পড়বে না। এই রাজত্ব দরকার আছে না নাই? এই যে যতগুলো মানুষের নামের আগে আলহাজ আছে, দেখেন নি আলহাজ, আপনারা অনেক হাজি আছেন, প্রত্যেকটা হাজি সাহেব সৌদি আরবের যখন হজ করতে যান, হাজি ক্যাম্প থেকে শুরু করে মক্কা মদিনাতে ঘুরে আসা পর্যন্ত তলবিয়া পাঠ করে। তারই মাঝখানের তলবিয়া শেষ পর্যায়ে হলো যে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক, আল্লাহু আকবার। নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর তোমার রাজত্ব হলো সবচেয়ে বড় নিয়ামত। যত হাজি আর হাজার নিয়ে হজ করে আসে, এটা কয়া এটি আছে তুই ভোট কার্ড দিচ্ছ, তোর বাটাম যদি না ফাটায় জীবনে বক্তৃতা করবো না আমি। কি ভাই, ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা, নিয়ামত লাকাল মুলক, যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর রাজত্ব। এই কথা আমরা তালবিয়া হজ করবার যা পাঠ করি, রসুল ওই দিন বলছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা এই ন্যায়পরায়ণ মান করবে কিংবা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে, আমার আল্লাহ রসুল বলছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কথা বল, কার বিরোধিতা করলো? আল্লাহর বিরোধিতা করে তোর এতেকাফ কি, তোর হজ কি, 4 লাখ টাকার কুরবানি কি, মসজিদ বানান কি, তোর তাহাজ্জুদ কি, তোর কোরআন পড়া কি? আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর আইন কায়েমের রাষ্ট্র যারা বিরোধিতা করবে, আল্লাহর নবী বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল। আচ্ছা, এই বক্তৃতা যদি 60 বছর আগে থেকে বায়তুল মোকাররমের ইমাম যদি বলতে পারতো, ওখানে ডিসি, এসপি, সচিব, বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, তারাই তো কালিয়া নামাজ পড়বে যায়। ওরকে কানু যদি এই কথা 60 বছর হলে ইমাম দিল হনি, আমাদের বিরুদ্ধে মামলা দিল হনি, আমাদের মামলা দিয়ে আবার ওরাই কয় হুজুর মামলা খাটা সুন্নত।
চ বাসার সাথে থামু, চ বাসারও কোনো নেবো, আর ওই বাসার ভাইয়ের ওই হাইসত নেবো, নোয়া গাড়ি আছে কালো, তোকে নেবো, বাসার ভাই কোনো তো দুইজনক থুই আছি। তো তুই এত বড় শূন্য ছাড়বো কে? 4 দিন থাকলে বোক মা করে রাখবো রে, তাই করছে সুন্নুত। এই কতক্ষণ এই আপনাকে গাড়ি ধর, সাত্তার চেয়ারম্যান নাই, আব্দুল সাত্তার ভাই, আমি আর তালোড়া নজরুল চেয়ারম্যান, এই তিনজন সেলত রাখছিল 21 দিন। ওই দুই ভাগের মধ্যে আমাকে তুলে আমি বাঁচি। হাই রে জুয়ান বা আল্লাহর বানাতে কি বডি রে। এই সাত্তার ভাই আমাকে কয়, ভাই এতদিন খালি কান দিছি রে, সেলের মধ্যে 200 বারের বল ভেতরে দিছে, বাইরে সুইচ, মরে গেল সুইচ অফ করে না। এগুলা কষ্ট আমাকে কি মনে নাই? তাও আমরা কিচ্ছু করছি না। এত কষ্ট, এত নির্যাতন বিএনপি জামাতের উপরে, আমরা সব কষ্ট ভুলে গেছি ওই দিন যেদিন কালামানিক কলার পাতা ছোঁয়া আছে। হ্যাঁ কতক্ষণ হ্যাঁ হুজুরা হাত তুললেন না হুজুররা? হুজুরকে গাছ কি পিঁপড়ে পড়ে না? না হ্যাঁ, যারা মসজিদের ইমাম আছেন, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মানহানা সুলতানাল্লাহি ফিল আরদি হানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল। আমার দেশের যত নেতা আছে বিভিন্ন দলের, এনারা যদি ইসলাম বিজয়ের পক্ষে কাজ করে, লালু ভাইয়ের আগে জামাতের এমপি হওয়ার মরদ কেউ নেই। হে কত কোনে গা? আপনাকে কি নেতৃত্বে আমরা পেজ দিয়ে ফান্তাকা শুয়ে থাকবো? কতক্ষণ? কিন্তু আপনি এই যে আমার বাসার ভাই আমাকে দাওয়াত দিতে গিয়েছিলেন, আমি ওনাকে দাওয়াত দিতে, ভাই বহু দল তো ফুটবল ত্যাগ করলেন, একটাবার ইসলামের পক্ষে আসেন নে, উমারের সাথে বেহেশতে থাকবেন, কোনো টেনশন নাই। আমার রাসূল বলছেন 7 প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা থাক পাবে। তার এক নম্বর হলো আলী ইমাম আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ বাদশা মানে কি? স্থানীয় সরকার ইনিও বাদশা, মেয়র ইনিও বাদশা, উপজেলা চেয়ারম্যান ইনিও বাদশা। এনারাই ওই মূল সরকারকে সহযোগিতা করবে। প্রত্যেকটা নেতা যদি ইসলামের পক্ষে থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আমি বক্তার 10,000 বছর আগে তারা জান্নাতে যাবে। কিন্তু আমরা এটা বুঝাতে পারছি না। কারণ কি? যে আমাদের মধ্যে টাকালা লোক নেই, টাকালা লোক নাই, কিন্তু আমাদের ইমান আছে। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো। এই কথা কোন এই কোরআন যদি ক্ষমতায় বসায়, যত সরকার থাকবে, যত মানুষ তার অনুসারী থাকবে, পাইকারি দরে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে আমরা জান্নাতে যেতে গেলে সবচেয়ে কাজ জরুরি হলো আপনার কোরআনের রাজ কায়েম করা। যদি রাজ কায়েম না করেন, এই যে ভাই, আপনার নাম কি?
তুমি যদি আলহাজ, আপনার তো ছেলে পেলে নাই ভাই, দুই তিনটা আছে তো, একটা হয়তো 20-22 বছর হয়তো খোঁজলে দেখেন 5 ওয়াক্ত নামাজ পড়ে না। ধরলেন এখানে যত বাবা আছে মেলা স্বল্প আছে নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? তাহলে এটক নামাজি বানাবে কে? কে বানাবে? নো, বাপের 14 গোষ্ঠী পারবে না, বাপ পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, চরমোনাই পারবে না, ওই হেফাজত খেলাফত কেউ নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ, জামাত নয়, জাতীয় পার্টি নয়, কেউ নামাজ কায়েম করতে পারবে না। নামাজ কে কায়েম করবে? কোরআনকে বলতে হবে। কোরআন বলছে সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি রাষ্ট্রপ্রধান হও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা আইন চালু করবে। 1 নম্বর নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা কথা, চারটা আইন যদি তুমি কায়েম করো, আমি আল্লাহ কোন আমার হুকুমের পর সবচেয়ে বড় ধরনের হুকুম আমি রাষ্ট্র শক্তিকে দিয়া দিলাম। আল্লাহর পরে সবচেয়ে বড় আদেশ হলো সরকারের, জরিমানা, ঠিক কিনা? ওয়ালিল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এত লেটে আসেন কেন? এগুলো শোনা লাগবে তো আপনার। আপনার ডানে ভাই ডিসি এসপি থাকে, এগুলো কবেন যে আল্লাহর আইন নামাজ কায়েম করলেন, কথা ঠিক কিনা? আপনি খালি বগুড়া থাকলে হবে না, জাতির কল্যাণ করতে হবে। হ্যাঁ কথা বল। যারা ভিআইপি লোক এদের বক্তব্য শোনা লাগবে। লালু ভাই আসলে ভালো হলে ফোন দেন নে, তাড়াতাড়ি করেন আসুক কেন শুনুক। কথা কন, যারা রাজনীতি করে অনেকদিন হলে এরা হলো এলাকার উমার, কথা ঠিক কিনা? আমরা চাচ্ছি আমাদের বগুড়াকে অন্তত বিভাগের স্বার্থে এই বগুড়াতে ইসলামী হুকুমত কায়েম হোক। হ্যাঁ কথা ঠিক নিয়ে আগামী যে সরকারি আসুক ইনশাল্লাহ আমার মন ডেকে করছে বগুড়া বিভাগ হয়ে যাবে। এখন যদি জায়গা জুগা কারু কেনা দরকার হয় কিনে নেবেন, বিভাগ হলে কোনো 1 শতক কিনে পারবেন না। কতক্ষণ বিভাগ হচ্ছে বগুড়ার মতো এত সুন্দর এত সুশৃঙ্খল টাউন আমার বাংলাদেশের কোনো জেলাতে আমি শান্তি পাইনি। নওগাঁ গেলে খালি মধ্যে এক রাস্তা, ডাইনে বাঁয়ে কিচ্ছু নেই। দুনের ডাকাতের মোড়, রুবির মোড়, দুলালের মোড়, আগুনের মোড়, চোরের মোড়, মোট মোড়। হ্যাঁ কতক্ষণ আর বগুড়া শেরপুর একটা জেলার মিনি জেলা শেরপুর, কথা ঠিক কিনা? সাজানপুর বিশাল একটা সুন্দর উপজেলা, সর্বকনিষ্ঠ উপজেলা, কিন্তু এখানে ইমানদারের সংখ্যা বেশি। এরা ওই সময় অনেক লোক রক্ত দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআনের রাজ কায়েমের সূচনা হবে বগুড়ার সাজানপুর থেকে। আমি বিশ্বাস করি যারা নেতৃবৃন্দ আছেন, আগামী দিনে কোনো দলাদলি ফালাফালি পেলাপেলি না করে আগামী দিনে বাংলাদেশে ইসলামের পক্ষে কাজ করে এই দেশটাতে সুষ্ঠু একটা নির্বাচিত সরকার কায়েম করে আমরা এই দেশের মানুষকে হাসি ফুটাতে চাই। এই যে ডক্টর ইউনূসের ব্যাপারে অনেক লেখালেখি করতেছে, আমি অনেক চিন্তা করি যে ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতা বসতো, একদিন ওকে লাত্তে তারে দিল নি। ওর মাল আছে মানা, ও পাথরের লাগান বসে আছে পাথর, যাই লাফাচ্ছু তোকে দেওয়া হয়েছিল, তুই চালাবের পারিস নি। ফখরুদ্দিন বলছিল তাই কথা আলু খাও, মঈনুদ্দিন ফখরুদ্দিন আর ইয়াজউদ্দিন তিন উদ্দিনে ধুলিসাৎ। এই কথা কয় এদেশটার সবচেয়ে বিশ্বের মধ্যে মুরব্বী হলো এক নম্বর ইউনূস, এই ডক্টর ইউনূস। উনি যেদিন ওই জাতিসংঘের মিটিংয়ে ঢুকেছেন প্রত্যেকটা নেতা দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। হয়তো আমরা ওনার বিরুদ্ধে অনেক কথা শুনেছি, বলেছি, কিন্তু আমার ওনার ক্ষমতা দিয়ে বোঝা গেল ওনার মাল আছে। কি এই যে মনে করেন কেউ কেউ করছে ভোট তাড়াতাড়ি হোক, ভোট দিয়ে কি করবেন? যে ভোট দিয়া বাসার ভাই পাশে 11,000 ভোট আর প্রতিদ্বন্দ্বী পাশে 390 ভোট, ওই হাত দিয়া এই বাসার ভাইয়ের ভোট ওকে দিচ্ছে, ওরই ভোট নিয়ে যেতে দিতেছে। তাহলে এই যে হাতগুলা খারাপ, ওরাই তো চেয়ারত বসে আছে, তো না সরে যদি দিই উনি আবার ভোট উনকে করবি। আল্লাহ কোরআনে বলছেন, জ্ঞানের কথা শোনেন, আল্লাহ কোরআনে বলছেন যে আমি মাথার নামে আয়াত দিছি, ব্রেনের নামে দিছি, জিহ্বার নামে, দাঁতের নামে, মুখের নামে, নাকের নামে, কানের নামে, চোখের নামে, এরপরে আত্মা রুহুর নামে, এরপরে হাতের নামে, পায়ের নামে, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে, আছে না নাই? আচ্ছা বলেন তো এইগুলো অঙ্গের মধ্যে সবচেয়ে দামি অঙ্গ কোনটি বলতো? অতি সোজা পিএইচডি করে আসা লাগবে আমার কাছে। যার চোখ কানা হয়ে গেছে ওরই ক্ষতি, ওর বইয়েরও ক্ষতি হয় না। কতক্ষণে কে ভাই, আমার চোখ কানা হচ্ছে বাঁশের ভূতে লেগে আমার ক্ষতি হবে, আমার স্ত্রীর কিছু হবে, জীবনে আউক হবে না, খালি হয়তো কপাল লাগবে হ্যাঁ আরে আপনার কি আছে।
কথা কন, যার কান ঠসা শুনবার পায় না, ওনার ক্ষতি হবে, ওনার মায়েরও ক্ষতি হবে না। আমার পা রেল স্টেশনে লাইনত পরে পা কাটা গেছে, আমার কষ্ট হবে, আমার বাবার কিছু হবে না, গ্রামের কিছু হবে না, দেশের কিছু হবে না। আমার যতগুলো অঙ্গ, আমি মারা যাই আমার ক্ষতি হয়, কিন্তু দুনিয়ার কারু ক্ষতি হয় না, দুনিয়ারও কোনো ক্ষতি হয় না। আমার আব্বা 96 সনে 1996-এর 2 নভেম্বর মারা গিয়েছেন, আমার বাপ মরে গেছে, দুনিয়া আরো ভালো হবে। এটা রাস্তায় শুনে কথা কোন না, তাহলে মরে গেলে তার ক্ষতি, চোখ কানা হলে তার ক্ষতি, দুনিয়ার কোনো ক্ষতি হয় না। আমাদের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে, দুটো অঙ্গ আছে, এই দুই অঙ্গ যদি ক্ষতি হয়, দুনিয়ার ক্ষতি, ওই মানুষের ক্ষতি, এই ক্ষতির সাথে পুরো জাতি জড়িত। সেই দুটো অঙ্গের নাম হলো দুটা হাত। কয়টা হাত? আমার আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আব্দুল কাদের ভাই কোন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। তার মানে হাত ঠিক, দুনিয়া ঠিক, হাত খারাপ, দুনিয়া খারাপ। এই 16 বছর সরকার হাতত ব্রেক দিয়ে থুছিল, এইভাবে কোনো ভোট দিবার পারবো না। এই কথা কোন না, তাহলে এই বাংলাদেশ খারাপ করলো এই হাতের জন্য, কথা ঠিক কিনা? হাত খারাপ, বাংলাদেশ খারাপ। আজকে আল্লাহ তাআলা আমাদের হাত কি করে দিয়েছেন? হাত খুলে দিয়েছেন। এখন বাংলাদেশ একবার শান্তিতে ভরে গেছে, কথা ঠিক কিনা? মাত্র 16,000 লোকে দেশ ভালো চালাতে পারেনি, কিন্তু মাত্র 14 জন লোক বাংলাদেশ ঠান্ডা করে দিয়েছে। কি এনা কষ্ট হবি, গরিবের যদি হাতত সংসার যায় এনা কষ্ট হবি ভাই, তো এই কষ্ট মানে নেওয়া লাগবি। কিন্তু সরকারি অফিসাররা এরাই বেশি উৎপাত করছে, ট্যাটাস দিচ্ছে, এটার দাম বেশি ওটার দাম বেশি, তার মানে কি ওরকে ঘুষের টাকা কমে গেছে। এখন ওই বেতনের হাত পড়তে গেলে বেতনের হাত পড়তে দেখে ওরাই লাফাচ্ছে, আর গরিব মানুষ যে ভ্যান ছেলে সোলফল মাথার পারছে না, 60 টাকা কেজি আলু, 25 টাকা কেজি মূলা, ই খায় কি দেয়? আমিয়া এই বাংলাদেশে যদি সরকারি অফিসার আর যত প্রশাসনিক কর্মকর্তা আছে এনারা কোনোদিন ভোট দেয় না। ভোট দেয় কল্যালা, মূলালা, কসমেটিক আলা, বাদামালা, বাগুনালা, ভ্যানালা, রিক্সালা, সাধারণ জনগণের ভোট নিয়ে দেয়, ওরাই বেতন বাড়ায়। কি আজ ইউরিয়া সারের দাম কত? 1360 টাকা। তিউনিশিয়া ফসফেট নাই, ইরি মৌসুম চলিচ্ছে, সার নাই, ইউরিয়ার দাম বেশি। কোনোদিন সংসদে এনে মারামারি হলো না। অ্যামিস্টার টপ একটা ওষুধ, এই ওষুধ না দিলে ধানের দানা হয় না, চিটা ছাড়ে না, ছত্রাকে শেষ হয়ে যায়। এই অ্যামিস্টার টপ 1630 টাকা বোতল। সরকার কি পারতো না যে আমরা 500 টাকা বিক্রি করবো এই বোতল, আর বাদ বাকি টাকা আমি সরকার কোম্পানি দিব, জনগণকে 500 টাকা দিয়ে দাও? সরকার পারতো না?
কিন্তু সরকার এগুলো করবে না, খালি মাল গোছাও মাল গোছাও, কথা কন না। এই যত টাকা বাংলাদেশে আছে, এই টাকা যদি খালি সঠিকভাবে ইউটিলাইজ হতো, সঠিকভাবে যদি বন্টন হতো, আমার বিশ্বাস বাংলাদেশ টুডে অর টুমরো সব দিক দিয়ে নিরাপত্তা দিতে পারবে, কথা ঠিক কিনা? এই জন্য আসুন আমরা বলতেছিলাম খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তৃতীয় বক্তব্য রসুলের খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। কার বক্তব্য এটা কোন তো? আল্লাহর। এই বক্তব্য হলো রসুলের। মসজিদে নববীতে উনি যখন রাষ্ট্রপ্রধান, ওই সময় উনি বলেছেন খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার নবী বলেছেন আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ হলো সোনার যুগ, আমার যুগ হলো সবচেয়ে নিরাপত্তার যুগ। জোরে বলুন ঠিক কিনা? আমার সভাপতি সাহেব আব্দুল কাদের ভাই, উনি আমার অনেক মুরব্বী, উনিও খতিব, উনিও মসজিদে জুমার খুতবা দিয়েছেন। আমার সভাপতি সাহেব মুরব্বী, ইনিও খুতবা দিয়েছেন, কথা ঠিক কিনা? উনিও বলেছেন খয়রুল কুরুনি, প্রায় ওনার বয়স 90 বছর, 90 বছর হলে বাংলাদেশে বলছেন খয়রুল কুরুনি কারনি। আমি 47 বছর হলে ইমামতি করি, আমিও বলি খয়রুল কুরুনি কারনি। কোনো মুক্তাদি কোনো মোতাল্লি ইমামের সাথে প্রতিবাদ করে নাই। হুজুর আপনি খয়রুল কুরুনি কারনি বলছেন, রসুল বলেছেন আমার যুগ সেরা যুগ, আপনি যে খুতবা পড়তেছেন খয়রুল কুরুনি, আপনার যুগ কি সারা যুগ? কে ভাই আমাদের যুগ সারা যুগ ভাই? হ্যাঁ, আমাদের যুগ কি সারা যুগ? আমাদের যুগ তো সারা নাই, আমাদের যুগের সুদ আছে, চুরি আছে, জেনা আছে, কি কথা কোন টাকা? এই যে ওই ভাই বগুড়া বড় মসজিদের ইমামতি করেছেন, উনি অনেক দিন আমি দেখেছি বড় মসজিদে জুতা থয় হলো ওই ইয়াত বাংলাদেশ ব্যাংকের টাকা থর বাক্স, এইভাবে থতে সামনে থতে। এখন মুসল্লি জুতা অজু করে জুতা এইভাবে ধরে ধরে আগে জুতা চৌকাট পার করে, তারপরে নামাজে ঢোকে। জুতা কি ভাগ্যবান রে বাংলাদেশে, জুতো আগে জুম্মার ঢোকে, তারপরে মুসল্লি ঢোকে। দেখিতেন কোনোদিন দেখিতেন? এই কথা কর, সেই জুতা লিয়া দা ওই বড় মসজিদের ওই প্রত্যেকের মধ্যে বাংলাদেশ ব্যাংকের টাকার বক্স আছে, ইনকার থয়। তুই কোনো কোনো মুসল্লি আসে চোখ মুজে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? হ্যাঁ, ওই চোখ মুজে সেজদাত গেছে, ওটার সময় চোখ মেলে দেখে জুতো আছে নাকি।
এই কতক্ষণ জুতো, তাহলে বাংলাদেশের মানুষের নামাজও পড়া লাগবে, জুতো পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ চুরি বন্ধের মতো একটা আইন বাংলাদেশের তামাম মসজিদের ইমামগুলি যদি প্রতিবাদ দিত, শিক্ষা দিত, আমার দেশে যে কেউ ক্ষমতার যাক হাত কাটার আইন কায়েম করত। কিন্তু কোথায় হলো মুসলমান? এই জন্য খয়রুল কুরুনি কারনি, রসুলের যুগ ছিল সোনার যুগ, আমাদের যুগ কোনো সোনার যুগ নয়, এটা চোরের যুগ, লোহার যুগ। লোহা দিয়ে গুলি বানায় আর বকত গুলি করে। আর রসুলের যুগ ছিল সোনার যুগ। এই সোনার যুগ তৈরি হবে কি দিয়া? হুজুর আগামী শুক্রবারে এই সোনার যুগ কিভাবে নবী তৈরি করেছিলেন সেই বক্তব্য দিতে হবে। বলুন তো, রসুল ওই সময় মূর্খর সমাজে সোনার যুগ কি দিয়ে তৈরি করেছিলেন? জনগণ কি দিয়ে? এই কোরআন দিয়া। মানে কি, মূর্খ মানুষরা ছিল কোরআনের আন্ডারে, আর এখন শিক্ষিত মানুষের আন্ডারে আছে কোরআন। ওরা সব জানে, পিএইচডি করেছে, I pass BA pass, আর কি কোরআনের কথা জানে না ভাই? কিন্তু কিছু কয় না, এই কোরআনের আইন ওকে সহ্য হয় না। কিন্তু জনগণ যদি সহ্য করে নেয়, এইবার একটা খেল করা সম্ভব। কতক্ষণ না একটা বার কোরআনের আইন আমরা দেখতে চাই বাংলাদেশে, দল মত নির্বিশেষে। কোরআনের আইন ছাড়া পৃথিবীতে নিরাপত্তা, সুশাসন, ন্যায় বিচার কোনোদিন সম্ভব নয়।